বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই Rlt Bangla Media-কে আমি বক্তব্যের প্রারম্ভে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আজকে এই দেশের সার্বিক পরিস্থিতি বিষয়ে আজকে আমার মত নেওয়ার জন্য আমি ধন্যবাদ। বক্তব্যের প্রারম্ভে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব বীর সন্তানদের, সেই সব তা তরুণদের যারা বুকের তাজা রক্ত দিয়ে উনিশশো একাত্তর সনের স্বাধীনতার পর দুই হাজার চব্বিশ সনে এই বাংলাদেশকে একটি স্বৈরাচার মুক্ত দেশ হিসাবে সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে। একটি স্বৈর শাসন থেকে আমাদের জগ বুকের উপর জগদ্দল পাথর নামিয়ে দিয়েছে। সেই সব তরুণ ছাত্র সমাজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি পাশাপাশি যেসব ছাত্ররা আহত হয়েছে তাদেরকে তাদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি এই আন্দোলন সংগ্রামে বুকে যারা রাজপথে ছিলেন, করিমগঞ্জ উপজেলা যুবদলের নেতৃবৃন্দ সহ সারা বাংলাদেশের যুবকদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি আরও ধন্যবাদ জ্ঞাপন করছি আম জনতা, তাই এই অভিভাবক শ্রেণীর সহ সকল পেশা শ্রেণীর মানুষ তাদের এই জালিমের হাত থেকে এদেশকে রক্ষা করার জন্য স্বতঃস্ফূর্তভাবে এদেশের নাগরিক অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে নেমে এসেছেন, যার ফলশ্রুতিতে একটি পাঁচই আগস্টের জন্ম হয়েছে। আমি সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই দেশ স্বাধীন হয়েছে, আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা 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 যুবক সমাজ, আমরা এই স্বাধীনতা যথাযথভাবে রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা করব। বর্তমানে একটা সরকার এসেছে, এই সরকারকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এই সরকার যেন আগামী পথ চলায় এবং দেশের সার্বিক উন্নয়নে যথাযথ ভূমিকা পালন করতে পারে। পাশাপাশি আমরা সমস্ত অত্যাচার আমাদের উপরে জালিম হয়েছে, অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, এইসব সমস্ত ভুলে গিয়ে আগামী বাংলাদেশ লক্ষ্য করা গড়ার লক্ষ্যে আমরা কাজ করব। আমরা সমস্ত মনের যত কূপ ছিল সমস্ত কূপকে আমরা মাটি চাপা দিয়ে দেশের স্বার্থে, দেশের জনগণের কল্যাণার্থে আমরা আগামী আগামী দিনের সাফল্যের লক্ষ্যে এই এইসব সব কিছু বর্জন করে এগিয়ে যাব। পাশাপাশি আপনাদেরকে আজকে আমি যুবদলের করিমগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক হিসেবে বলতে চাই, আমাদের করিমগঞ্জের থানা, আমাদের এই যে বড় ভাই আলী হোসেন খান পল্টু সহ এবং আমাদের যে পৌর বিএনপির যে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সজল সরকার এবং সিনিয়র সহসভাপতি বুলবুল ভাই সহ আমরা যারা এখানে উপস্থিত ছিল সবাই করিমগঞ্জের প্রশাসন সহ করিমগঞ্জ থানাকে আমরা সুরক্ষিত করেছি। আমাদের করিমগঞ্জের থানায় একটি ফুলের আঁচড়ও লাগে নাই এবং প্রশাসনের কোনো লোকজনও বলতে পারবে নাই যে আমাদের কোনো ভাঙচুর, অত্যাচার, নির্যাতন এরকম হয়েছে। প্রত্যেকটা সেক্টরে আমরা আমাদের বুকে আমরা সর্বোচ্চভাবে আমাদের যুব সমাজ নিয়ে আমরা কাজ করছি যাতে কোনো ধরনের ক্ষতি না হয়। কাজেই যেহেতু হই নাই এবং আগামী আন্দোলন সংগ্রাম যেহেতু করেছি, আগামী দেশ গড়ার লক্ষ্যে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।